সুধীবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ববার্তায় গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMPA Debra block committee. আপনাদের কাছে আমি প্রতিনিয়ত মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই। আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কয়েকটা কথা বলবো, যে কথাগুলো ডাক্তার স্বপন কুমার জানার সম্পাদনায় রচিত রোগ ও সমাজ এই বইটির প্রথম খণ্ড থেকে। পশ্চিমবঙ্গে মেডিকেল কাউন্সিল নির্বাচন হিপোক্রেটিসের শিষ্যদের মল্লযুদ্ধ। সম্প্রতি পশ্চিমবঙ্গ রাজ্য মেডিকেল কাউন্সিল নির্বাচন হচ্ছে। দীর্ঘ টালবাহানার পর সরকার নিজেদের স্বার্থেই এই কাজ করেছে। এই নির্বাচনকে ঘিরে জনগণের চিকিৎসা বা চিকিৎসা বিজ্ঞানের স্বার্থ জড়িত নেই। দেশের শাসক শ্রেণীর বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক ও প্রতিনিধি চিকিৎসকরা নিজ নিজ সংগঠনের পতাকা তলে নির্বাচনে প্রতিযোগিতা করেছেন। অতীতে যে সমস্ত শাসক শ্রেণীর রাজনৈতিক দল পশ্চিমবঙ্গ শাসন করেছে, তাদেরই সমর্থক চিকিৎসকরা পশ্চিমবঙ্গ রাজ্য মেডিকেল কাউন্সিল নির্বাচনে প্রতিযোগিতা করেছেন। নিজেদের প্রচারপত্রে তারা বক্তব্য রেখেছেন নির্বাচনে জিতলে তারা কে কী করবেন এবং তাতে চিকিৎসা পরিষেবার কি কি উন্নতি হবে। হেলথ সার্ভিস ডক্টরস পশ্চিমবঙ্গ বলেছে, রাজ্য মেডিকেল কাউন্সিলের গণতান্ত্রিক, দায়বদ্ধ, নিরপেক্ষ চরিত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করবে। নজর করুন নিরপেক্ষ ও গণতান্ত্রিক কথাগুলো। বর্তমান সরকার পরিচালক তৃণমূল কংগ্রেসের সমর্থক চিকিৎসকদের সংগঠন প্রোগ্রেসিভ ডক্টরস অ্যাসোসিয়েশন ঘোষণা করেছে, বাংলার চিকিৎসক সমাজের সামনে এক স্বচ্ছ, দায়বদ্ধ, গতিশীল এবং নিরপেক্ষ মেডিকেল কাউন্সিল গড়ে তোলাই তাদের লক্ষ্য। খেয়াল করুন নিরপেক্ষ ও স্বচ্ছ রাজ্য মেডিকেল কাউন্সিলের কথাগুলো। এগুলো বলেছেন এই মেডিকেল বুলেটিনে ডাক্তার স্বপন কুমার জানার সম্পাদনায় রচিত এই মেডিকেল বুলেটিন রোগ ও সমাজ থেকে নেওয়া এই কথাগুলো। ভারতের কম বেশি 76% মানুষ রোজ 20 টাকার কম রোজগার করেন। সংখ্যাগরিষ্ঠ মানুষের অনাহার, অর্ধাহার, বিনা চিকিৎসা, যন্ত্রণা ও মৃত্যু এই গণতন্ত্রের উপহার। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই ওষুধ ব্যবসায়ের ফাঁক ফোকর এবং ধাপ্পাবাজি কোথায় রয়েছে। ওষুধ বাজারে বহু ফাঁক ফোকর, ধাপ্পাবাজি এগুলো বর্তমান রয়েছে। সেগুলো সরকার, বুর্জোয়া ওষুধ কোম্পানি, এদের কাছে সব কিছুই এরা করতে পারে। অতএব সরকারের সাহায্যে বুর্জোয়া ওষুধ কোম্পানিগুলো টাকার পাহাড় গড়ছে। এগুলো আপনারা বুঝতেই পারছেন। আপনারা আমার থেকে অনেক কিছু বেশি জানেন, বেশি পত্রপত্রিকা পড়েন, মোবাইল দেখেন। আপনাদের কাছে আমার আর কিছু বলার নেই। আমি বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটু অনুরোধ রাখব, যাতে আপনারা বেশি বেশি করে শেয়ার করে আমার এই ভিডিওটা মানুষের মাঝে ছড়িয়ে দেন। আর আপনারা নিজেরা সাবস্ক্রাইব করবেন ভিডিওটাকে, যাতে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় তার জন্য। এর বেশি আর কিছু বলছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। Ananta Biswa Barta থেকে আমি গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee. সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার।